আসসালামু আলাইকুম। বিধ্বস্ত হওয়া সেই বিমানটির পাইলট ছিল মোহাম্মদ তৌকির ইসলাম। চলুন তো এই তৌকির ইসলামের ব্যাপারে কিছু জেনে আসি। ফ্লাইট লেফটেন্যান্ট তৌকির ইসলাম চাপাইনবাবগঞ্জ জেলার কনসার্ট নামক এলাকার মোহাম্মদ তহুরুল ইসলামের একমাত্র সুযোগ্য ছেলে এই লেফটেন্যান্ট তৌকির ইসলাম। তার মাতার নাম সালেহা খাতুন এবং বোনের নাম সৃষ্টি। তারা সবাই মিলে একসাথে বসবাস করেন। লেফটেন্যান্ট তৌকির রাজশাহীর ল্যাবরেটরি স্কুল অ্যান্ড কলেজে সপ্তম শ্রেণী পর্যন্ত পড়াশোনা করেন এবং পরে পাবনা ক্যাডেট কলেজে ভর্তি হন। এক বছর আগে তিনি ব্র্যাক বিশ্ববিদ্যালয়ের একজন শিক্ষিকাকে বিয়ে করেন। সেই মেয়ের বাবা আমদানি রপ্তানির ব্যবসা করেন। কিন্তু দুর্ভাগ্যবশত গত ২১শে জুলাই বাংলাদেশ বিমান বাহিনীর চৌকস অফিসার ফ্লাইট লেফটেন্যান্ট তৌকির ইসলাম সাগরের প্রথম একক মিশন ছিল, বিমান বাহিনীর ভাষায় যাকে বলা হয় সলো ফ্লাইট ট্রেনিং। সোমবার দুপুর ১টা ৬ মিনিটে কুর্মিটোলা পুরাতন এয়ারফোর্স বেস থেকে F-7 BGI মডেলের যুদ্ধবিমানটিতে এককভাবে উড্ডয়ন করেন লেফটেন্যান্ট তৌকির ইসলাম। কিন্তু দুর্ভাগ্যবশত বিমানটি উড়তে উড়তে এক পর্যায়ে নিয়ন্ত্রণ হারিয়ে ফেলে ঢাকার দিয়াবাড়িতে মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের দোতলা একটি ভবনে যে বিমানটি বিধ্বস্ত হয়, ফলে ঘটনাস্থলে তৌকির ইসলাম মারা যান এবং সেখানে ১৯ জনের মতো নিহত হয়েছেন এবং ৪০ জনেরও বেশি আহত হয়েছেন বলে জানা গেছে।